হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope you are all well and of course আমার লাইভে জয়েন হবেন। আমি হচ্ছে আজকেও না বলে হুট করে অনেক দিন পরে লাইভে আসলাম, কাজে আমি এই কয়েকদিন সিক ছিলাম অনেক। না বলে লাইভে চলে আসলে হুট করে কীরকম একটা আনইজি ফিল হয়, কাজ কাউকে পাওয়া যায় না। আশা করি সবাই লাইভে জয়েন হবেন। সবাই লাইভে আসে অ্যাডভাইস দেওয়ার জন্য, আমি আসছি কিছু অ্যাডভাইস নেওয়ার জন্য আমার সিনিয়র সিনিয়র ভাইদের থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া পরি। যারা আমার লাইভে জয়েন হচ্ছেন সবাইকে welcome. কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নাদিম আসছো তুই? আমি এই লাইভটা কেটে আবার আসলাম। ক্লাস ফ্রেন্ড welcome. যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এই কদিন অনেক অসুস্থ ছিলাম, কন্টিনিউ লাইভ করা হয় না, যদিও আমার অনেকদিন পর পর লাইভে আসি আমি, এবার একটু বেশি লেট হয়ে গেছে। বন্ধু কালাচাঁদ আপনি আসছেন নাকি? নাদিম আচ্ছা, আবার এখন একটু বলতো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অ্যান্ড আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা?
আর বললাম লাইভটা একটু শেয়ার কর। যাক, আমি এই ভুলটা করি, আমি প্রায় বলি আমি লাইভ আসার আগে সবাইকে বলে আসবো, কিন্তু হয় না। আজকেও যে আসবো, আসতে পারবো আমি নিজেই শিওর না। বন্ধু কালাচাঁদ, আপনি কেমন আছেন? আমি একটু বেশি সুন্দর, তাই দেরি করে লাইভে আসি। আচ্ছা আচ্ছা, আমি বলে আসছি আপনাকে, এরপর আসছি। নাদিম আহমেদ, এভরিথিং গুড। আচ্ছা, thank you দোস্ত। আমি সিক ভাবছি আমাকে সবাই ইনবক্সে নক করবে, সুমাইয়া পরি কি অবস্থা, তুমি সুস্থ হইছো কিনা, কিন্তু না, আমার আসলে আপন বলতে কেউ নাই এখানে দেখতেছি। আমি তাদের খোঁজ খবর নেওয়ার জন্য চলে আসলাম। যাই হোক, সবাইকে সবাইকে স্বাগতম আমার লাইভে জয়েন হওয়ার জন্য। অবশ্যই যারা ওয়াচিং এ আছেন রিপ্লাই করবেন কেমন আছেন, সবাই কেমন আছেন। কারণ আপাতত আমি সবার খোঁজ খবর নেওয়ার জন্যই লাইভে চলে আসি। আর তেমন কোনো ইম্পর্টেন্ট কোনো টপিকস নিয়ে আসি না, এখনো কোনো কিছু অ্যাডভাইস দেওয়ার জন্য আসি না। বন্ধু কালাচাঁদ, আপনার এই অ্যাংরি রিয়াক্ট, তারপরে ওটাকে কি বলে, কুড়াল না কুড়াল, দেখলে আমার ভয় লাগে, মনে হয় আসলে আপনি আমাকে মনে হয় টুকরো টুকরো করে মেরা ফেলবেন। এটা কেন দেন আপনি আমাকে একটু বোঝান। ও, আমার এখানে সাউন্ড, আচ্ছা আচ্ছা, আমার হচ্ছে ফ্যান চলতেছে, যদিও আমি এই সাউন্ডের জন্যই ফ্যান অফ করে লাইভে আসি, ফ্যান চলতেছে। দেন হচ্ছে কল আসছিল ইয়াতে। বন্ধু কালাচাঁদ, তুমি অসুস্থ, আমরা কি গণক জানি? এই আমি কিন্তু ফেসবুকে পোস্ট করেছি। আচ্ছা যাক, আমি ফ্যান অফ করছি, এখন দেখেন তো সাউন্ড আসে কিনা, back sound. M D Khairul Islam, welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? বন্ধু কালাচাঁদ, না বললে কিভাবে বুঝবো? বন্ধু কালাচাঁদ, মনে হয় কল আসছে। জি জি, কল আসছিল, কল কেটে কেটে দিছি। আমার বড় আপু কল দিতেছিল, আচ্ছা আজানও দিতেছে, ফ্যানও অফ করে দিছি। যাক, আমি আসলে বিরক্ত লাগে, আমি মাঝে মাঝে অনেকের হচ্ছে লাইভে যুক্ত হই তো দেখি ব্যাক সাউন্ড এত হোস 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 ঝড় বা বন্যার মতো শব্দ হয়, আমার আমারই বিরক্ত লাগে, এই জন্য আমি ফ্যান অফ করে লাইভে আসি। আহ বন্ধু কালাচাঁদ, বেডি মানুষের সব পোস্ট দেখি না। আচ্ছা, তাহলে আপনি বেড়া মানুষের সব পোস্ট দেখেন, আমিও বেড়া মানুষের সব পোস্ট দেখি না। যাই হোক, আমি পোস্ট করেছিলাম আমি সিক আসলেই, আর এটা আমার কমন কমন।
অসুখ মানে ডেইলি কন্টিনিউ হয় দুই দিন পর পর ছোটবেলা থেকে। এমডি খায়রুল ইসলাম বলছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি এখন অনেকটা ভালো আছি দেখেই আমি আপনাদের সামনে আজকে লাইভে আসতে পারছি। বন্ধু কালাচাঁদ, হুম, ফ্যান অফ করে লাইভে আসছি এখন, যদিও আমি ফ্যান ফ্যান অফ করে লাইভে এসে আজকে আবার ফ্যান অন করে আসলাম, যেন কলের শব্দ ছিল। কেউ সাউন্ড সাউন্ড করো না এখানে, এখানে সাউন্ড মানে লাইভে বা ভিডিও করতে গেলে হালকা সাউন্ডও এত জোরে আসে। কি বললেন বন্ধু কালাচাঁদ? বিয়ের আগে মেয়েরা বেশি অসুস্থ থাকে, বিয়ের পরে ছয় মাস সুস্থ থাকে, তারপরে আজীবন অসুস্থের নাম পিড়ি মানুষ। হ্যাঁ, এটা আসলে আমি জানি না, আগে পরে বুঝি না, তবে আমি একটু বেশি সিক থাকি। আল্লাহ, ফ্যান অফ করে এখন ঘামতেছি, ফ্যানটা একটু ছাড়ো তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া পরি। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চশমাটা খুললাই নেই নাকি? ক্লাস আসতেছে। বন্ধু তোমার আমার পাশে কি? আমার পাশে আছে মানুষ আছে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ফ্যান ছেড়ে যা, সমস্যা নেই। জাস্ট জাস্ট ড্রিম welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন আপনি? কেমন আছে আপু? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আচ্ছা বন্ধু কালাচাঁদ, আমার সিনিয়র, আপনার থেকে কিছু অ্যাডভাইস নিব আমি। মানুষ অ্যাডভাইস দিতে লাইভে আসে, আর আমি হচ্ছে অ্যাডভাইস অ্যাডভাইস নিতে। মাসুদুর রহমান পড়া কেন তো তুই কি শুরু করলি রে? তোর প্রবলেম কি রে? আমি হচ্ছে লাইভে থাকবো না যদিও বেশিক্ষণ, এখনো আমাকে রোগা রোগা লাগতেছে, এখনো অনেকটা সিক, সুস্থ হই নাই ফুললি।
বন্ধু কালাচাঁদ দেখেন তো এখন ঠিক আছে, কোনো সাউন্ড আসতেছে? যদিও আবার ফ্যান অন করেছি, ব্যাক সাউন্ড আসতেছে, ক্লিয়ার দেখা যাচ্ছে, ভয়েস ক্লিয়ার আছে? আবার একটু বলেন তো। চশমা ছাড়া আবার কারো কমেন্টস স্কিপ হতে পারে। আচ্ছা আমার এখানে নেট, আচ্ছা কি বলছেন? আমি রিপ্লাই কমেন্ট করার আগে ডিলিট করলেন কেন? কোথায় ডিলিট করলাম? আমি কারো কমেন্ট ডিলিট করিনি। আমি ওনাকে বলতে চাইছিলাম what is your what is your সমস্যা। ও আচ্ছা আচ্ছা, সেটাই। ও না, ও আমার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড, তো এই জন্য হয়তো বা অমনে বলছে। ব্যাপার না, আমি ডিলিট করে ফেলছি। এখন ঠিক আছে। আচ্ছা এখন পানির মতো আগুন শোনা যাচ্ছেও দেখা যাচ্ছে, পানির মতো আগুন। সামিম আহমেদ welcome ভাইয়া আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হাই, কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চশমাওয়ালা বুবু যান, চশমা চশমা দুইয়া নোয়াখালী চলে আসেন। না, মুই নোয়াখালী যাইতাম না। বন্ধু কালাচা, তুমি কি আমার কমেন্ট দেখো না? হ্যাঁ দেখলাম দেখলাম। নেট সমস্যা নাকি? জি নেট সমস্যা ছিল একটু, বুঝছেন? এখন ঠিক আছে, এখন সব টেক্সটে দেখতেছি, সবকিছু তো ক্লিয়ার। আচ্ছা আমিও এখন ক্লিয়ার দেখতেছি, নেট প্রবলেম ছিল যার কারণে টেক্সট কমেন্ট দেখতে পাইনি। বন্ধু কালাচাঁদ, আচ্ছা তাহলে সমস্যা নাই। শাকিল আহমেদ প্রিন্স welcome ভাই আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হ্যালো, কেমন আছো ভাই? বন্ধু কালাচাঁদ, বন্ধুকে বন্ধু দুষ্টামি করবে এটা কোনো ব্যাপার না। হ্যাঁ সেটাই তো, আমাকে দুষ্টামি করেই বলছে ছোটবেলার friend, I don't mind. Molla Nasim welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম বলেছেন। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? জি আমি ভালো আছি ভাইয়া। বন্ধু কালাচাঁদ, তাহলে উগান্ডা যাও? জি না, উগান্ডাও যাইতাম না, আমি যামু সেটা এখন পাবলিক প্লেসে বলবো না, পরে বলবো, আস্তে আস্তে সবকিছু বলবো ইনশাল্লাহ। বন্ধু কালাচাঁদ, অসাধারণ লাইভ চলছে ইনশাল্লাহ। আমি আমি প্ল্যান ছাড়াই লাইভে চলে আসি আসলে। আজকেও ভাবছিলাম, মানে এখন আমার একটু পরপর শ্বাসকষ্ট শুরু হয়, তো কথা বলতে গেলে হাঁপিয়ে যাই।
জানি না আপনি খেয়াল করছেন কি না, আমি কয়দিন যাবত ঠিক মতো ফেসবুকে আসতে পারছি না, সবাইকে তো ভালোবাসাও দিতে পারতেছি না, দেন নতুন কোনো ভিডিও করতে পারতেছিলাম না। আজকে একটা নতুন ভিডিও করলাম অনেকদিন পরে। বন্ধু কালা চান ভয়ঙ্কর সুন্দরী, আচ্ছা মার্শাল্লাহ বলুন, ধন্যবাদ আপনাকে। আপনি তো আমার ছোটবেলার ফ্রেন্ড তাই না? আমি আজকে ইয়া করছি একটা, তো সেদিন বললাম, তো আজকে আরো ভালোভাবে বলছি, রিভিউ ভিডিও। যাক এখন না বলি, আপলোড করব, লাইভ শেষ করে আপলোড করব। আচ্ছা, যারা যারা ওয়াচিং এ আছেন কমেন্টস না করলে আপনাদের পরিবারের সদস্য হতে পারবো না, ঘুরেও আসতে পারবো না। যারা ওয়াচিং এ আছেন অবশ্যই কমেন্টস করবেন কোথা থেকে লাইভটা দেখছেন অ্যান্ড কেমন আছেন। কমেন্টস না করলে আমি হচ্ছে আপনাদের পেজে ঘুরে আসতে পারবো না। কমেন্টস দেখে তারপর হচ্ছে লাইভ শেষ করে আপনাদের পাশে থাকতে পারবো, ভালোবাসতে পারবো। আশা করি সবাই আমার রিপ্লাই করবেন, সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন। আর আমার যারা সিনিয়র আছেন আমাকে কিছু অ্যাডভাইস দিবেন যে এই বন্ধু কালাচাঁদ আপনিই বলেন, এই যে আমাদের পেজে যে ইয়াটা থাকে, মিউজিক থাকে, সং ফর you, মানে আমাদের জন্য যে মিউজিকটা, ওইটা অ্যাড করলেও মনিটাইজেশন পাওয়া যায় না, আমি জানি না আসলে। এক এক জায়গায় ভিডিও দেখি যে না মিউজিক অ্যাড করা যায়, আরেক জায়গায় কেউ বলে মিউজিক টোটালি অ্যাড করাই যাবে না, নিজের ভয়েসে ভিডিও করতে হবে। আসলে আমি কনফিউজড। মোল্লা নাসিম আপু, আপনি ফ্রান্স আসবেন? না, ফ্রান্সে যাব না। আচ্ছা, যদি আমার জামাই যায়, আমার নিয়ে টিয়ে যায়, তাহলে যাব না। বন্ধু কালাচা, তোমায় দেখতে দেখতে, আপনার কমেন্ট পড়তে গিয়ে আমি এখন গানই গায়ে ফেলবো। যাই হোক, দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আমার বাঁচার কেউ নাই। আচ্ছা, অন্ধ হওয়ার দরকার নাই, আমি অন্ধ মানুষ, আমার দেখে অন্ধ হইতেও পারেন। আমি অন্ধ, আসলে চোখে প্রবলেম আছে। ও আসবে আমার কাছে উগান্ডা। আপনি উগান্ডা আসলে seriously? M D Numan Hossain welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমার আরেকজন প্রিয় ভাই এমডি নুমান হোসেন লাইভে যুক্ত হয়েছেন। খাইছেন রাতে? জি না, আমি খাই নাই এখনো, খাবো কি না সেটা শিওর শিওর না। তো সন্ধ্যার আগে খেয়েছি, সন্ধ্যাবেলা খেয়েছি, তো রাতে আর খাই না, মাঝে মাঝে আবার খাইয়ে ফেলি। যাক, গানটা আবার পড়ো। তোমায় দেখতে দেখতে আমি কি যেন আমার বাসার বাসার কেউ নাই নাকি বলছেন, আমি বাঁচার কেউ নেই পড়ছিলাম। বউ নিয়ে ঘোরাঘুরি করার আমার ইচ্ছা, এমডি নুমান হোসেন বললো। আচ্ছা, বিয়ে বিয়ে করছেন আপনি? বিয়ে না করে বিয়ে করেন, তারপর হচ্ছে ঘুরেন এবং আমাকেও দাওয়াত টাওয়াত করেন। বন্ধু কালাচাঁদ, ভুলভাল পড়ো কেন? আরে মূর্খ মানুষ তো একটু ভুলভাল পড়ি, চোখে প্রবলেম না, একটু ভুল পড়লে ব্যাপার না।
বাসায়, আমি তো বাসায়, আমি পরে বাসায় কিন্তু পড়ছি, বাচ্চার পরে গানটা তো ওইভাবেই। আমি তারপরে কি করছি, বাসায় আপনি যেটা লিখছেন ওইটাই পড়ছি। আমি আজকে বিকালে ভিডিও আপলোড করছি একটা, দেখছেন সোনা দানা গানের? দেখেন নাই। যাক, শাকিল ইসলাম প্রিন্স, কেমন আছো আপু? আমি ভালো আছি মোটামুটি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। ভাই তোমরা কেমন আছো? এমডি নোমান হোসেন, শরীর আর ঠিক হবে না? না না, এখন তো মোটাই লাগতেছে, গুলোমুলি লাগতেছে, কারণ আমি নিজেকে নিজে আমার ঠিক লাগতেছে, এর থেকে মোটা হয়ে আর কি করব। এখনো তো এখনো ডায়েট করতেছি। আচ্ছা, আমি যেটা লিখবো ওইটা পড়বে, তা না হলে তো মজাটা হারিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এখন থেকে ওইটাই পড়বো, বুঝতে পারিনি। হ্যাঁ দেখছি। মোল্লা নাসিম, আমি ফ্রান্স আনতে পারবো, সমস্যা নেই, যদি আপনি আসেন জানাবেন। আচ্ছা ঠিক আছে, জানাবো না, পারমিশন নিয়ে আনি। দেখার পর কমেন্ট করেছি, তুমি দেখো নাই, আমি হতাশ। সবকিছু তো দেখতেছি, তাকাই আছি। নাহিদ হাসান welcome লাইভে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমাকে বলছেন কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি। এমডি নুমান হোসেন, বিয়ে করবো আগে টাকা টাকা মানিয়ে নেই। হ্যাঁ সেটাই অবশ্যই, টাকা ছাড়া তো বউ থাকবে না। হ্যাঁ যদি ভালো লাভ লাভ টাভ থাকে, টু টু লাভ, সেক্ষেত্রে টাকা পয়সা লাগবে না, মোটামুটি খাইয়া দায়া দুইটা প্রাণ একসাথে থাকতে পারলেই ভালো। আর যদি উল্টাপাল্টা হয় পলাইয়া যাইবে বউ। যাই হোক, শাকিল ইসলাম আলহামদুলিল্লাহ ভালো আছি, যাক ভালো থাকলেই ভালো। সেতু কেমন আছে? সেতু আমার লাইভেও জয়েন হয় না এখন আর। বন্ধু কাল আছে। হ্যাঁ তুমি তো ভয়ঙ্কর সুন্দরী, গোলগাল দেখা যায়। জি আমাকে না, এই জন্য আমি মাঝে মাঝে আমি নিজেকে নিজে বহুরূপী বলি, গিরগিটিও বলি। বলছে আমাকে এক এক হিজাব পরছে এখন একরকম লাগে, হিজাব খুললে একরকম, এভাবে হিজাব পরলে এক একভাবে মুখটা চ্যাপটা লাগতেছে, এমনি পরলে এমনি আবার কেমন, হিজাব ছাড়া একরকম, হেজাবে একরকম, মানে আমাকে এক একটা ড্রেস এক এক রকম লাগে। যাক, শাকিল ইসলাম প্রিন্স কি করো আপু? কিছু না ভাই, অনেকদিন পর একটু লাইভে আসলাম। আহ বন্ধু কালাচাঁদ সোনা দানা ভিডিওর কথা বলছি। ও আচ্ছা, ভালো হয়েছে। সাইফুন নাহার দারিন, হাই বান্ধবী, welcome welcome. Saifun Nahar, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। বান্ধবী তুমি কেমন আছো? যদিও তোমাকে আমার লাইভে দেখা যায় না, আমি অনেক খুশি হয়েছি। কেমন আছো? রাহি জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। রাহি, আমি কি ঠিক বলছি আপনার নাম? কেমন আছেন? মোল্লা নাসিম আপু, টাকা থাকলে কি বউ থাকে?
আসলে মেইন টাকা দিয়ে আসলে সুখ কেনা যায় না। টাকা থাকলে বউ থাকে এটা বললেও ভুল হবে, কারণ অনেক যাদের টাকা পয়সা আছে তাদের বউ তো যায় তাদের লাইফ। আসলে টাকাটাই মেইন না, মূলত হচ্ছে মানসিক শান্তি। যার কাছে যার মানসিক শান্তি মিলে তার কাছেই তার মানে সারা জীবন কাটানো যায়। মানসিক শান্তি না হলে টাকা দিয়েও লাভ নেই। আবার একেবারে টাকা ছাড়াও সম্ভব না। টাকা যদি না থাকে, আপনার এক টাকাও ইনকাম না থাকে, বউকে খাওয়াইতে পড়াইতে না পারেন, সেখানে অশান্তি সৃষ্টি হয়। তো আসলে সব জায়গায় এমটি নুমান হোসেন কি বললেন কি টুলু লাভ, সবার আগে টাকা লাগবে পরে টুলু লাভ। হ্যাঁ সেটাই, টাকা লাগবে, টাকা ছাড়া কোনো কিছুই পসিবল না। আবার অতিরিক্ত টাকা থাকলে যে সুখ সুখ কেনা যাবে এমনটাও না। আচ্ছা বন্ধু কালাচাঁদ কি বলছেন? আচ্ছা বলো তো তুমি কি আমার বন্ধু নাকি শত্রু? কেন, আমি আপনার বন্ধু, এখানে সবাই সবার বন্ধু। আমি তো আমার মনে পড়ে না আমি আমি কারোর সাথে কোনো শত্রুতা করেছি, কারণ আমি কেন শত্রু হব? বন্ধু কালাচাঁদ, বেশি টাকা থাকলে বউ থাকে না। হ্যাঁ তাও ঠিক, বেশি টাকা থাকলে কেন থাকে না সেটা আমি আমার আমার দিক থেকে যদি বলি, যার বেশি টাকা ওই লোকটা করে কি টাকা উড়ায়, ফুর্তি করে, কিছু কিছু গার্লফ্রেন্ডও তাদের থাকে, এই জন্য বউ থাকে না মনে হয়। I am not sure. Saifun Nahar দাঁড়ান, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ বই না, আমি ভালো আছি, একটু অসুস্থ ছিলাম, এখন একটু ভালো আছি। আমার একটু শ্বাসকষ্ট হয় মাঝে মাঝে ঠান্ডা লাগলেই। আচ্ছা এমটি নুমান, বান্ধবীকে বিয়ে দিয়েছেন? কোন না, আমার বান্ধবীর বিয়ে হয়নি এখনো, বিয়ে দেবো ভালো পাত্র পাইলে। কি সাইফুন নাহার দাঁড়ি, বাবা মায়ের একমাত্র মেয়ে, অবশ্যই দেখে শুনে বিয়ে দিতে হবে। বন্ধু কালাচাঁদ, কোন রকম চলার মতো টাকা হলেই বউ শালি সব থাকে। কোনো মতে চলার মতো টাকা, মানসিক শান্তি, দুজন দুজনকে বুঝতে হবে, আর না হয় যতই টাকা থাকুক বউ ফ্রুত করে পালাবে। ফাইজাস ব্লগ, আসসালামু আলাইকুম আপু, আমি আপনার লাইভে নতুন, আমি আমি কিন্তু ভালোবাসি। অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপু আমার লাইভে জয়েন হওয়ার জন্য। অবশ্যই কমেন্টস করছেন, আর নয় বুঝতাম না আমার লাইভে আসছেন। আপনি কেমন আছেন? আচ্ছা ফাই কি যেন ফাইজাস ব্লগ, অবশ্যই এই আপুকে সবাই একটু ভালোবাসা দিবেন। আসলে এখানে যারাই আছি আমরা একে অপরকে, নতুন যারা আমার লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবার পেজে ঘুরে আসবেন। এমটি নুমান কি বলেছেন? ভাই আমার টাকা আছে তাই বউ দরকার নাই। এটা এটা বললে হবে না, টাকা দিয়ে সব হয় না, আগেই বলছিলাম। বন্ধু কালাচা, তাহলে আমি কি খারাপ? আল্লাহ, খারাপ তো আমি বলি নাই, কি বলছিলাম জানি এখন নিজেই ভুলে গেছি। টাকাও লাগবে, ভালো ফ্রেশ মেন্টালিটির একজন মানুষ হতে হবে।
পুরুষ মানুষের টাকা থাকলো, বউকে টাইম দিল না, সে টাকার পিছনেই দৌড়ালো, সেই বউ তো থাকবে না। বউকে সময় দিতে হবে, ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, টাকাও কামাইতে হবে, সব করতে হবে। একজন পুরুষের অনেক দায়িত্ব। সাইফুন দাঁড়িয়ে হাসতেছ। আচ্ছা, এমডি নোমান হোসেন, বান্ধবীকে পরিচয় করিয়ে দিয়েন। আচ্ছা আচ্ছা, আমার বান্ধবী বাসা হচ্ছে সাভারে, ওখানে স্থানীয়। আমরা হচ্ছে কলেজে একসাথে পড়াশোনা করছিলাম। বন্ধু কালাচাঁদ, আপু আমিও আপনার লাইভে নতুন, আমার একটা খেতা লাগবে, বালিশ লাগবে, বালিশ খেতা আছে আমার কাছে। আচ্ছা পাঠাই দিব না ইনবক্সে, ঠিক আছে? ইনবক্সে খেতা বালিশ আপনাকে পাঠাই দিব না। আমার লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা এই বন্ধু কালাচাঁদ, ইনি কিন্তু বলবো লাইভেই বলবো না ভিডিওটা করছে ওটাই আপলোড করবো। সবাই অবশ্যই তার পেজে ঘুরে আসবেন, ভালোবাসা দিয়ে আসবেন। যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, উইকলি চ্যালেঞ্জ পূরণ করে নেবেন। সে খুব বড় মনের মানুষ। বন্ধু কালাচাঁদ, তোমার বান্ধবীর জন্য একটা বর খুঁজতেছ, ভালো ছেলে, সেজন্য বলছি। হ্যাঁ, আহা ভালো ছেলে না, আমার বান্ধবীকে জিজ্ঞেস করতে হবে যে বাহিরে থাকা ছেলেদেরও বিয়ে করবে কিনা। আচ্ছা সাইফুন নেহার দারিন, তুমি যদি লাইভে জয়েন থাকো এখনো, তুমি অবশ্যই রিপ্লাই করবা। দুনিয়ার সবাই বেইমান করে, টাকা বেইমানি করে না, তাই টাকা দরকার। ইয়েস, বউ দরকার। মোল্লা নাসিম আপু একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনার জন্য একটা পাত্র দেখছি, এখন আপনার মতামত জানার অপেক্ষা। আচ্ছা কে পাত্রটা? পাত্র কি করে, কোথায় থাকে? ধূমকেতু welcome আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হাই করি, হ্যালো, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। ধূমকেতু ধূমকেতু ধূমকেতু, আচ্ছা কেমন? আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি, ভালো আছি বিদায় লাইভে আসতে পারছি। বন্ধু কালাচাঁদ, তোমার বান্ধবীকে আগে জিজ্ঞেস করবো কোনো কোন কোন সেটা কেন জিজ্ঞাসা করবো? বন্ধু কালাচাঁদ, টাকা দিয়ে কি করবো যদি রাতে ঘুম না হয়? হুম, তাও কথা। টাকা না থাকলেও রাতে ঘুম হয় না, টাকা যাদের বেশি তাদেরও দেখেন রাতে ঘুম হয় না। মানে এত টাকা আমি কি করব, চিন্তা থাকে সবসময়, এটা কোন কাজে লাগাবার। যাদের টাকা নেই তাদের চিন্তা, আমার কোনো টাকা নাই, আল্লাহ আমি কিভাবে চলবো, কিভাবে আমাদের আমার ফিউচার কি হবে। তো প্রবলেম উভয় দিকেই আছে। তোমাকে মেনশন দিলে কারো লাইভে আসো না কেন, আর ওই গ্রুপে যাও না কেন? ও এই কদিন না আমি আসলে অসুস্থ ছিলাম, আমি কিন্তু জাস্ট পেজে অ্যাক্টিভ থাকার জন্য কিছু ভিডিও আপলোড করছি, পুরোনো ভিডিও, নতুন কোনো ভিডিও করিনি আমি এই কয়দিন। আজকে একটা নতুন ভিডিও আপলোড করছি। মোল্লা নাসিম কি বলছেন? পাত্র আমার সাথে ফ্রান্স থাকে। আচ্ছা পাত্রকে দেখতে হবে, না দেখে না দেখে মতামত জানানো যাবে না তো। নাদিম আহমেদ, টাকা ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, মানসিক শান্তিটা দরকার আগে, তারপরে টাকা নাকি? এমডি নুমান হোসেন, বান্ধবীর হাইট কত? বান্ধবীর হাইট পাঁচ ফিট তিন হতে পারে। হ্যাঁ তিন মেবি সাড়ে তিন এরকমই। আচ্ছা ওরে জিজ্ঞেস করে আপনাকে জানাবো না, ভুলে গেছি তো। বন্ধু কালাচাঁদ, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আমার মনে হয় যাদের অনেক বড় মন আছে, পাশাপাশি কিছু ধন সম্পদ আছে, সবাই সাথে হাসি খুশি সুন্দর ব্যবহার করে। হ্যাঁ, আমার ভাই টাকা পয়সা নাই, কজ আমি হচ্ছে মনটা মোটামুটি ভালো আছে। বন্ধু কালাচাঁদ, তুমি কি কি তুমি কি ভুলে গেছে কি? এমটি নুমান হোসেন, তাহলে তাইলে চলবে। আচ্ছা আমার বান্ধবীরা জিগাইতে হবে। বন্ধু কালাচাঁদ, কে তোমাকে এত ফোন দেয়? আমার হবু বর। হ হ, বরের সাথে কথা বলা বন্ধ করে দাও। বরের সাথে কথা বলা বন্ধ করলে কেমনি কি দরকার হয় লাইভ বন্ধ করে দিব, সব বন্ধ করে দিব। পাঁচটা না দশটা না একটা বর, তাও আবার আমাতেই আসক্ত। এক নারীতে আসক্ত পুরুষ পাওয়া যায়? খুঁজে যাও সারা দেশেও খুব কম। হ্যাঁ, আগে বরের সাথে কথা, পরে বন্ধু বান্ধব। না, এখন যেহেতু লাইভে এসেছি, আর লাইভটা একটু পরে শেষ করব, আর বরের সাথে তো সারা অনেক টাইম আছে কথা বলার। এমডি নুমান হোসেন, আচ্ছা থাকেন এখন, টাটা। আচ্ছা আল্লাহ হাফিজ, tata, bye bye, good night. M D Noman Hossain আবার আসবেন, ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমার লাইভে দেওয়ার জন্য। বন্ধু কালাচাঁদ, আমি বলছি আমার কমেন্ট পড়তে ঠিক করে পড়বা। আচ্ছা বাংলাও দেখি পড়তে পারতেছি না এখন, ঠিক করে তো পড়তেছি। বন্ধু কালাচাঁদ, বলি একটা বুঝি আর একটা। আচ্ছা আচ্ছা, সরি সরি, এবার বুঝছি। আপনি একটু ঘুরাইয়া পেঁচাইয়া বলেন তো, এই জন্যই বলেন একটা বুঝি একটা। আহ বলি একটা বুঝি একটা। আল্লাহ আল্লাহ, কেন রাগ করতেছেন নাকি? আমিও আমিও চলে যাব, আমিও এখন চলে যাব। সিফাত হোসেন, হুম, লাইভ বন্ধ করে দাও, বন্ধ করে দিলে খুশি হব। আচ্ছা, এই আমার আরেকজন শত্রু। হ্যাঁ অবশ্যই এখন লাইভ শেষ করব, বাস আমার ভালো লাগতেছে না, এতক্ষণ বক বক করছে, এখন খারাপ লাগতেছে, কারণ আমি এখনো ফুললি সুস্থ হই নাই। বন্ধু কালাচাঁদ, ঠিক আছে যাও জি, এখনই চলে যাব। মোল্লা নাসিম, আমি এই দিক দিয়ে ছেলে খুঁজতেছি আর আপনি বলেন আপনার বর ফোন দিচ্ছে। হবু বর, বুঝছেন?
বন্ধু কালাচাঁদ, একা একা কথা বলা, বরের সাথে দরজা বন্ধ করে বলো লাইট বন্ধ করো। হুম, লাইট বন্ধ করলে আমার ভয় লাগে। ফোন জুম করলে এমনি মোটু মোটু লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি। যাক, না বলে লাইভে চলে আসছি, তারপরও অনেক অনেক অনেকে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় সুস্থ থাকতে পারি, এবং একটু বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, কারণ আমি নতুন ইউজার, অনেক কিছু অনেক কিছুই বুঝি না, বুঝিয়ে দিবেন, পাশে থাকবেন। তো আমি আমার লাইভ শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, গুড নাইট।